নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের Ray and Martin question bank সমস্যা সমাধানের সক্ষমতার কিছু প্রশ্নের উত্তর। আমি আজকে ক্লাসটি শুরু করার আগে বলতে চাই, আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভিউয়ারদের অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা এই প্রথম আমার চ্যানেলটিতে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। আমি আজকে ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। দেখো, পঞ্চম স্কুলটির নাম হলো শিক্ষা মন্দির হাই প্রাইমারি স্কুল নবদ্বীপ, নারিকেলডাঙ্গা উচ্চ বিদ্যালয় প্রাথমিক বিভাগ এবং বার্লো গার্লস প্রাইমারি স্কুল। এই তিনটি স্কুল থেকে তোমাদের প্রশ্নটি তৈরি করা হয়েছে। উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। একের দাগে বলেছি শূন্যস্থান পূরণ করো। সেদিন ড্যাশ দেখি উঠে, এটা তোমাদের সহজপাঠ বইটিতে আছে। সেদিন ভোরে দেখি উঠে বৃষ্টি বাদল, বৃষ্টি বাদল গেছে ছুটে, রোদ উঠেছে ঝিল মিলিয়ে, ঝিল মিলিয়ে বাঁশের ডালে ডালে, বাঁশের ডালে ডালে। দুইটা বলেছে শব্দার্থ লেখো। গা, গা শব্দের অর্থ কি? গ্রাম। ভেপু, ভেপু শব্দের অর্থ কি? বাঁশি। তিনেরটা বলেছি প্রশ্নগুলির উত্তর দাও। চড়াই পাখি কোথায় বাসা বেঁধেছিল? চড়াই পাখি জাম গাছে বাসা বেঁধেছিল। আমি এক কথায় লিখে দিচ্ছি, জাম গাছে বাসা বেঁধে ছিল। তোমরা যখন লিখবে পূর্ণ বাক্যে লিখবে চড়াই পাখি জাম গাছে বাসা বেঁধেছিল, এইভাবে লিখবে। আমাদের ছোট গ্রাম কার সমান? আমাদের ছোট গ্রাম মায়ের সমান। আমি উত্তরটা লিখে দিলাম শুধুমাত্র, তোমরা পূর্ণ বাক্যে লিখবে। তারপরে গয়ের প্রশ্নটি বলেছি গাছে গাছে কি ফলে আছে? গাছে গাছে ফলে আছে আম, জাম, লিচু। আম, জাম, লিচু। তোমরা যখন লিখবে পূর্ণ বাক্যে লিখবে গাছে গাছে ফলে আছে আম, জাম, লিচু, এইভাবে লিখবে। কাঠুরিয়ারা শক্তিবাবুকে কি খেতে দিল? চিড়ে, বনের মধু ও ছাগলের দুধ।
গুপ্তিপাড়ার বিশ্বম্ভর বাবু পালকি চড়ে কোথায় চলেছে? সপ্তগ্রাম। সপ্তগ্রাম। তোমরা এইভাবে লিখবে, গুপ্তিপাড়ার বিশ্বম্ভর বাবু পালকি চড়ে চলেছেন সপ্তগ্রাম। চারেরটা বলেছে যুক্তবর্ণ ব্যবহার করে নিচের শব্দগুলির শব্দার্থ লেখো। বাঁকা, এটা কোন যুক্ত বর্ণ ব্যবহার করে শব্দ লিখবো? বক্র। লাখ, লক্ষ। পাঁচেরটা বলেছে ডান দিকের সঙ্গে বাম দিকের স্তম্ভ মেলাও। কর্ম, কাজ, আনন্দিত, খুশি। ছয়েরটা বলেছে শূন্যস্থান পূরণ করো। একটি বছরে ড্যাশটি মাস, একটি বছরে বারোটি মাস। যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ড্যাশ বলে, তাকে ভাজ্য বলে। যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। এক ঘন্টায় ড্যাশ মিনিট, এক ঘন্টায় ষাট মিনিট। যে সংখ্যাটি দ্বারা গুণ করা হয় তাকে ড্যাশ বলবো, যে সংখ্যাটি দ্বারা গুণ করা হয় তাকে গুণক বলবো। সাতেরটা বলেছে নির্দেশ অনুসারে সমাধান করো। যোগ করো আটচল্লিশ আর সাঁইত্রিশ। সাতের পর থেকে আট গুনবো, দেখো মুখে মুখে না পারলে তোমরা গিট গুনে করবে। সাতের পর আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো পাঁচ, হাতে রইল কত এক, চার আর তিনে কত সাত, সাত আর এক কত হয়ে যাবে আট, যোগফলটি কত হলো পঁচাশি। তারপরে আছে বিয়োগ করো চুয়াত্তর আর আটান্ন, চারটা কত ধরবো চোদ্দ। তারপর নয় দশ এগারো বারো তেরো চোদ্দ ছয়, হাতে রইল কত এক, সাত থেকে এক কমালে হয়ে যাবে ছয়, পাঁচ থেকে ছয় বিয়োগ করলে যাবে এক, বিয়োগ করলে কত হলো ষোলো। তারপরেও বলেছে বিয়োগ করো নব্বই আর পঁচিশ, শূন্যটা কত ধরবো দশ, পাঁচ বা ছয় সাত আট নয় দশ, পাঁচ, হাতে রইল কত এক, নয় থেকে এক কমালে হয়ে যাবে আট, আট থেকে দুই বাদ দিলে হয়ে যাবে ছয়, বিয়োগফলটি কত হলো পঁয়ষট্টি। তারপরে আরেকটা বলেছে নির্দেশ অনুসারে সমাধান করো, সরল করো চার গুণ দুই যোগ সাত বিয়োগ দশ। তাহলে আমরা আগে গুণটা করবো চার দুই আট যোগ সাত বিয়োগ দশ, আট আর সাত যোগ করলে কত হবে পনেরো, পনেরো বিয়োগ দশ, পনেরো থেকে দশ বাদ দিলে যাবে পাঁচ। ক্ষয়েরটা বলেছে ভাগ করো পঁয়ষট্টি ভাগ পাঁচ, পঁয়ষট্টি পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ থেকে সাত বিয়োগ করলে এক, পাঁচ নামলে পাঁচ তিনে পনেরো, ভাগফলটি কত হলো তেরো। গয়েরটা বলেছে ফাঁকা ঘর পূরণ করো। দেখো এখানে যোগ দেওয়া আছে কোনো লেখা নেই সংখ্যা, আর এখানে গুণ দেওয়া আছে চার গুণ দুই, চার দুগুণে কত হবে আট লিখে দেবো। তাহলে যোগের ক্ষেত্রে কোন দুটো সংখ্যা যোগ করলে আট হবে, ছয় আর দুই যোগ করলে হবে, চার আর চার যোগ করলে হবে, পাঁচ আর তিন যোগ করলে হবে। তাহলে আমি এখানে লিখে দিচ্ছি ছয় আর দুই, সাত আর এক যোগ করলেও আট হবে। মানে এখানে যে কোনো দুটি সংখ্যা লিখতে পারো যাতে আট হয়। নয়টা বলেছি নির্দেশ অনুসারে সমাধান করো। দেখো গুণ দেওয়া আছে আঠাশ আর তিন, তিন আটটা কত হবে চব্বিশে চার, হাতে রইল দুই, তিন দুগুণে ছয় আর দুই কত আট, গুণফলটি কত হলো চুরাশি। চব্বিশ আর পাঁচ, পাঁচ চারে কত কুড়ি শূন্য, হাতে রইল দুই, পাঁচ দুগুণে দশ আর দুই কত বারো, গুণফলটি কত হলো একশো কুড়ি।
দশের কয়েকটা বলেছে একটি ডাবের দাম পঁচিশ টাকা হলে পাঁচটি ডাবের দাম কত? একটি ডাবের দাম পঁচিশ টাকা হলে পাঁচটি ডাবের দাম হবে পঁচিশ গুণ পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ পাঁচ, হাতে দুই, পাঁচ দুগুণে দশ আর দুই বারো। আমি মুখে মুখে করে দিলাম, তোমরা পাশের গুণটা করে দেখাতে পারো। তাহলে পাঁচটি ডাবের দাম কত টাকা হবে? একশো পঁচিশ টাকা হবে। তাহলে এখানে লিখে দেবো পাঁচটি ডাবের দাম একশো পঁচিশ টাকা। তারপরে দশের কয়ের প্রশ্নটি বলেছে দেখো, আফসানার বাবা বাজার থেকে পাঁচ ডজন কলা কিনলেন, এক ডজনে বারোটি কলা থাকে, বাবা কতগুলি কলা কিনলেন? এটা তোমাদের আমার বই দ্বিতীয় পর্বটিতে প্রথম পদ্ধতি দ্বিতীয় পদ্ধতি নিয়মে করে দেওয়া আছে, তোমরা পরীক্ষার সময় সেই নিয়মেই করবে। আমি এখানে সোজা গুণটা করে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। আমরা জানি কি এক ডজন সমান বারোটি, তাহলে এক ডজনে বারোটি কলা থাকে, তাহলে পাঁচ ডজনে কতটা কলা থাকবে? বারো গুণ পাঁচ। তোমরা এটা প্রথম পদ্ধতি দ্বিতীয় পদ্ধতির নিয়মে করবে। দেখো পাশে তোমরা গুণটা করে দেখে নিতে পারো। পাঁচ বারো কত হয়? ষাট, আমরা এটা সকলেই জানি। পাঁচ দুই দশের শূন্য, হাতের এক পাঁচ একে পাঁচ আর একে ছয়, কত হলো ষাট। তাহলে বাবা কতগুলি কলা কিনলেন? অতএব বাবা ষাটটি কলা কিনলেন। তারপরে এগারোটা বলেছে underline the right words. All insects have four, six, five legs. All insects have six legs. Mina's father is a doctor, farmer না টিচার? মিনার বাবা তো ডাক্তার, তাহলে ডক্টর। There is না are many flowers in the garden. There are many flowers in the garden. বারোটা বলেছে fill in the gaps, use words from the help box. Help বক্সে দেওয়া আছে বিক, সিংস, উইংস আর নেস্ট। এই প্রশ্নটা তোমাদের অনেকগুলো পৃষ্ঠা দেওয়া আছে, খুব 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 ইম্পর্টেন্ট তোমাদের এই প্রশ্নটা। বার্ডস লিভ ইন কি হয়ে যাবে? নেস্ট। পাখি বাস করে পাখির বাসায়, তাহলে পাখির বাসায় ইংরেজি কি নেস্ট। বার্ডস আর পাখির আছে কি ডানা, wings, W I N G S, wings. Some birds can dash sweet song, কি sing sweet song, S I N G S. Birds eat with beaks, B E A K S. তেরোটা বলেছি fill in the gaps, one R many. One মানে একটি আর মেনি মানে অনেক, তাহলে ওয়ানে কি লেখা আছে পেন, মেনিতে কি হয়ে যাবে পেন্স। মেনিতে লেখা আছে বুকস, ওয়ানে কি হয়ে যাবে বুক। মেনিতে লেখা আছে ট্রিজ, ওয়ানে হয়ে যাবে ট্রি। আর ওয়ানে লেখা আছে, এখানে ভুল দেওয়া আছে, এটা ডগ হতো, তাহলে মেনিতে হয়ে যাবে dogs, D O G S. এখানে এস দেওয়া ছিল, এটা ভুল, এটা হবে ডগ থেকে হয়ে যাবে ডগস। পাঁচ নম্বর স্কুলটি আলোচনা করে দিলাম। এবার ছয় নম্বর স্কুলটি আলোচনা করে দিচ্ছি, দেখে নাও। ছয় নম্বর স্কুলগুলির নাম হলো জি এস এফ পি নম্বর এক বিদ্যালয়, নবদ্বীপ বালিকা বিদ্যালয় প্রাথমিক আর ময়নাগুড়ি দুই নম্বর বি এফ পি বিদ্যালয়। তিনটি স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। একের প্রশ্নটি হচ্ছে পূর্ণ বাক্যে উত্তর দাও। অতীত পাখি বলতে কোন পাখিদের বোঝানো হয়? অতীত পাখি বলতে পরিযায়ী পাখিদের বোঝানো হয়। শক্তিনাথ বাবুর চাকরের নাম কি? অক্রূর। শক্তিনাথ বাবুর চাকরের নাম অক্রূর। দুয়েরটা বলেছে বাক্য রচনা করো। খুশি, আজ আমি খুব খুশি। বেলুন, বাবা আমায় একটা লাল বেলুন কিনে দিয়েছেন। এখানে তোমরা অন্য বাক্য রচনাও লিখতে পারো। বৃষ্টি, আজ সকাল থেকে ভারী বৃষ্টি হচ্ছে। গ্রাম, আমাদের গ্রামটি সবুজে ঘেরা। তিনেরটা বলেছে এলোমেলো বর্ণ সাজিয়ে শব্দ বানাও, বাক্য রচনা করো। দেখো তিনের কয়েকটা, এটা সাজিয়ে লিখলে কি হবে? বনবাসী, বনবাসী। আর এটা সাজিয়ে লিখলে হবে কিরণ। এবার এই শব্দটা দিয়ে বাক্য রচনা করতে বলছে। বনবাসী, বনবাসী দিয়ে কি বাক্য রচনা করব? রামচন্দ্র সীতাকে নিয়ে বনবাসী হয়েছিলেন। তারপর আছে কিরণ, চাঁদের কিরণ লেগে দিঘির জল ঝিকিমিকি করছে।
তারপরে চারেরটা বলেছে বিপরীত শব্দ লেখো। বিশ্রী, বিশ্রীর বিপরীত কি হয়ে যাবে? সুশ্রী। আগ্রহ, অনাগ্রহ। সহজ, কঠিন। অন্ধকার, আলো। পাঁচেরটা বলেছে অর্থ লেখো। গাঁ শব্দের অর্থ কি? গ্রাম। শয্যা, বিছানা। ছয়টা বলছি সঠিক উত্তরের তলায় দাগ দাও। এক ঘন্টা সমান ষাট মিনিট না ষাট সেকেন্ড? ষাট মিনিট। ছয়টা বলেছে টাকা পয়সার অঙ্কে পয়সার ঘরে সংখ্যা থাকে দুটি, তিনটি না চারটি? পয়সার ঘরে সংখ্যা থাকে দুটি। কোনটি বড়, এক টাকা পঞ্চাশ পয়সা না পাঁচ পয়সা? এক টাকা বড়। তিন টাকা পঞ্চাশ পয়সা সমান তিন দশমিক শূন্য পাঁচ, তিন দশমিক পাঁচ শূন্য না পঁয়ত্রিশ টাকা? তিন দশমিক পাঁচ শূন্য। সাতটা বলেছে শূন্যস্থানে সঠিক উত্তরটি লেখো। সবচেয়ে ছোট জোড় সংখ্যা কত? দুই। লিপিয়ার বছরের দিন সংখ্যা কতদিন হয়? তিনশো ছেষট্টি হয়। এক টাকা সমান কত পয়সা হয়? একশো পয়সা হয়। কথায় লেখো সাত দশ নয়, সাত দশ নয় কত হয়? উনআশি। উনআশি। ওয়ানটা বলেছে পরের সংখ্যাটি লেখো এগারো, তারপর বারো বাদ দিয়ে লেখা আছে তেরো, তেরোর পর চোদ্দ বাদ দিয়ে লেখা আছে পনেরো, পনেরো পর ষোলো বাদ দিয়ে কি লেখো সতেরো। পাঁচেরটা বলেছে দেখো বিয়োগ করো আটশো বিয়োগ দুশো পঁয়তাল্লিশ, একক দশক শতক, আটশো আর দুশো পঁয়তাল্লিশ, শূন্যটা কত ধরবো দশ, পাঁচ বা ছয় সাত আট নয় দশ, পাঁচ হাতে রইল এক, চার আর হাতে এক যোগ করলে পাঁচ, পাঁচ থেকে শূন্যটা কত ধরবো দশ, পাঁচ হাতে রইল এক, আট থেকে দুই বাদ দিলে থাকবে ছয়, ছয় থেকে এক বাদ দিলে যাবে পাঁচ, বিয়োগফলটি কত হলো পাঁচশো পঞ্চান্ন। কয়েকটা বলেছে গুণ করো উনতিরিশ আর তিন, তিন কত সাতাশের সাত, হাতে রইল দুই, তিন দুগুণে ছয় আর দুই আট, গুণফলটি কত হলো সাতাশি। নয়ের কয়েকটা বলেছে সানিয়ার কাছে তেত্রিশটি টিপ আছে, সানিয়া বন্ধুদের আঠারোটি টিপ দিয়ে দিল, সানিয়ার কাছে এখন কতগুলি টিপ আছে? তেত্রিশটি ছিল আঠারোটি দিয়ে দিচ্ছে, কি করতে হবে? বিয়োগ করতে হবে, কমে গেছে, তেত্রিশ বিয়োগ আঠেরো, তেত্রিশ আর আঠেরো, তিনটা কত ধরবো তেরো, আট বা নয় দশ এগারো বারো তেরো, পাঁচ হাতে রইল কত এক, তিন থেকে এক বাদ দিলে থাকবে দুই, দুই থেকে এক বাদ দিলে থাকবে এক, কত হলো বিয়োগফলটি পনেরো। তাহলে সানিয়ার কাছে এখন কতগুলি টিপ আছে? অতএব সানিয়ার কাছে এখন পনেরোটি টিপ আছে। তারপরে ক্ষয়ের প্রশ্নটি বলেছে মা আজ অনেক নাড়ু তৈরি করেছেন, মা দিদিকে আটটি ও দাদাকে সাতটি নাড়ু দিলেন, বাকি পনেরোটি নাড়ু রেখে দিলেন, মা কতগুলি নাড়ু তৈরি করেছেন? তাহলে কি করব আট যোগ সাত যোগ পনেরো করব, আটের সাথে কত পনেরো আর পাঁচে কুড়ি শূন্য, হাতে রইল দুই, দুই আর একে তিন, তাহলে অতএব মা তিরিশটি নাড়ু তৈরি করেছে। তোমরা মুখে মুখে যোগটা না পারলে পাশে করে নিও। তারপরে দশেরটা বলেছে fill in the blanks. Insects are dash, insects are small. All insects have dash six legs. Most insects can fly. এগারোটা বলেছে রিঅ্যারেঞ্জ the word. এটার সাথে লিখলে কি হবে? এটার সাথে লিখলে হবে flower, F L O W E R. এটার সাথে লিখলে কি হবে? Cuckoo, C U C K double O. বারোটা বলেছে match the following with colour, sky blue, tree green. তেরোটা বলেছে write the correct word from the help box. দেখো এটা আগের পৃষ্ঠাটিতেও করিয়ে দিয়েছি তোমাদের। হেল্প বক্সে দেওয়া আছে সিং, উইংস, নেস্ট আর beak. Birds have wings, birds eat with beaks, birds live in nest, some birds can sing. চোদ্দটা বলেছে fill in the gap with singular and plural number. One, many, kite থেকে কি হয়ে যাবে কাইটস, ট্রিজ আছে কি হয়ে যাবে ট্রি, পিগ থেকে হয়ে যাবে পিগস, বোটস থেকে হয়ে যাবে বোট। তাহলে দেখো আজ আমি তোমাদের দ্বিতীয় শ্রেণীর সমস্যা সমাধানের সক্ষমতার পঞ্চম এবং ষষ্ঠ স্কুলটি আলোচনা করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।